আচ্ছা। কমু কমু গেল, কমু কমু গেল। তাতে কি রে? বন্ধ করে দিলে লাগে।
আসসালামু আলাইকুম, Ship Zones নতুন একটা লাইভে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদেরকে আজকে জাহাজের কিছু জাপানি টুলস আর বিভিন্ন চাইনা বিভিন্ন কান্ট্রির টুলস ভিডিও আপনার ভিডিওতে দেখতে পাবেন। আমার চাচা আমাকে আজকে ডাকলো, ওনারা একটা হার্ডওয়ার টুলস নামাইলো। ওনারা বলতেছে সব টুলসগুলো নেওয়ার জন্য। এখন টুলস আইটেমগুলো নিলে কি হয় জানেন, যেগুলো ফ্রেশ টুলস অথবা রেগুলার লাইফে যে সমস্ত সাইজের টুলসগুলো ব্যবহার হয় ওইগুলো কাস্টমাররা কিনে, অথবা একটা জাহাজের সাইজের টুলস অথবা রেগুলার সাইজের টুলস থাকে অল্প আইটেম, ওইগুলোর জন্য 100 জন কল দেয়। মনে করেন সিঙ্গেল মাল সেল করা হবে না।
বড় হয়ে হাঁটুন।
Jepson brand,
তোরা তো আইবেন না, এরকম বলতে পারলে তোরা তো এই মনে করি তাইলে বল বল পিছে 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 পুরো আমার খান কিছু নেই।
নাই তারা ইন্ডিয়ার ইন্ডিয়া তো ভাই।
এই তো।
Jepson Pro 14 inch 350 55 mm cut off show model 95 4 দেখে দোকানে। এইগুলো হচ্ছে বড় বড়, এটার ওজন 40 কেজি, 40-50 কেজি এক একটা 22-এর ওজন, 6 ইঞ্চি 8 ইঞ্চি। কিন্তু এই সাইজের এগুলো হচ্ছে রেগুলার সাইজের 22, এগুলো মানা, যার কারণে এই ধরনের টুলসগুলো নেওয়া সম্ভব হয় না।
আছে, কৃষ্ণ আছে।
পেয়ারিং খোলার মনে করেন এটা, এগুলো এক এক দুইটা তিনটা ওকে আছে। আর এগুলো হচ্ছে আপনার হাড্ডি গুড্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুই নতুন।
এটা ব্র্যান্ড হচ্ছে জেপসন। এ মনে করেন জাহাজের মাল বলে আর কি, জাহাজের মালামাল বললে হয় না। আপনাদেরকে একটু দেখাই, এগুলো অনেক পুরানো পুরানো, কাস্টমাররা এই ধরনের তার টেপিং দেখলে নিতে চায় না।
রেট হলে বেশি।
এটা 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 হালকা ভাঙ্গা আছে,
বহুত বেশি রেট।
এখানে নিতে গেলে সবগুলো আমার থেকে একসাথে নিতে হবে। এখানে প্রায় 2-3 লাখ টাকার মাল আছে এখানে।
আরে 170 টাকা হয়।
আপনাদেরকে শুধু সামান্য সামান্য মালামালগুলো দেখাই দিই।
তোতে মাল বেচতেন না, তোতে মাল বেচতেন না, তুই তোতে ইমান নাই, তুই আর সম্বন্ধে জানো না, তুই পুরো মার্কেট যাচাই করিস, তুই পুরো মার্কেট যাচাই করিস, মোহাম্মদ সদর মানুষ আই দুই নম্বর কথা হলে তুই রোজা রাখি রে, আমি মাল বেচতেন না তো
এগুলো হচ্ছে হেভি হেভি কুড়াল, হেভি হেভি কুড়াল। মনে করেন এই বড়টা, এটা বড়টা, এটা কেউ নিবে না, এই তিনটা চলে যাবে, কিন্তু এটা পড়ে থাকবে। এখানে দেখেন, এখানে ড্রিল বিট, সেনি, মাতুল বিভিন্ন সাইজের, তারপর
আর তুই হলে
সিকেলাম কুলার, ওয়ারিং কুলার, ক্লিপার।
সত্য কথা হইলে
এখানে এত এখানে অনেকগুলা টুলস, নাম নাম অনেক সময় ভিডিও করার সময় এগুলো মুখে আসে না।
ও আসি সব কি পুরা টাকা পাবি কোন দিবেন না রে?
আপনাদেরকে দেখিয়ে দিই, যারা এই ধরনের মালামাল সবগুলো একসাথে নিতে চান আগ্রহী, আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। কারণ এখানে ভালো খারাপ বিভিন্ন সাইজের মালামাল থাকে। এ মনে করেন এই গুটি সেটগুলো দেখেন, এগুলো ফুল সেট থাকে না, ফুল সেট থাকে না।
দূরে আর হন দিতেন না,
এটা দেখেন
তুই মানুষের বাড়ি বাড়ি
socket warrant set, socket warrant set.
মানুষের বাড়ি বাড়ি তুই কি যা প্রয়োজন তো তোর কাছে হত দিব, হল তোর হত দিলে ওইটা দোকান ওইটা তোর এগিয়ে লাখ এত রং তার
এখানে 1 পিস, 2 পিস, 3 পিস মিসিং, 3 পিস, 1 2 3, 3 piece missing. Socket warrants
মানুষের দোকান মানুষের বাড়ি থেকে হল দিবি, তুই খাস করে না দোকানদার বাড়ি দোকানদার হলে দিবি,
Pro Max, এটা মেড হচ্ছে ইউএসএ।
যা যা প্রেস্টিজ সাথে রাখিবি।
এটার মধ্যে 1 পিস, 2 3 4 পিস মিসিং, ইউএস এর মালামাল এগুলা।
প্রতিবার হওয়ার কথা ইন গরিবের সমাধান
এগুলো রেগুলার সাইজ মনে করেন 9 10 11 12 17 19 30 পর্যন্ত এগুলো মানুষ নিবে, কিনবে। এরপরে মনে করেন বাকিগুলা থেকে যায়, এর জন্য আমি এগুলো নিতে আগ্রহ দেখাই না। এটা হচ্ছে 38 ইঞ্চি 5 রেঞ্জ, 36 5 রেঞ্জ। এই সাইজের 5 রেঞ্জ মনে করেন হালকা পাতলা কম চলে, কম ইউজ হয়। এটা হচ্ছে 18 ইঞ্চি
12 ইঞ্চি
হাতল। এখানে বিভিন্ন কোয়ালিটির হাতল আছে, মাস্তুল আছে। মনে করেন যেগুলো ফ্রেশ সেগুলো কাস্টমার নিয়ে নেবে, বাকিগুলো থেকে যায়। যার জন্য এই হার্ডওয়ার টুলস নিতে মন টানে না, আগ্রহ দেখে না। মালামাল অভাব নাই। স্ক্রু ড্রাইভার
না।
Gear box, high to phone, dial gear show আছে, লেথ মেশিনের বিট, হাইড্রো মেশিন,
কি কি করতে হইব? মালটা আনসাই তো
রাশিয়ান লেখা,
নিচে
উঁচু যাওয়া তো আর নিচে 1 ফুট।
ট্রান্সলেশন করে দেখতে হবে।
এক ফুট পর্যন্ত লগিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দিন আসছিলাম দাম তো
হ্যাঁ, আসছিলাম আসছিলাম। আর তো বলছে আমরা তো ইলেকট্রিক মেশিন না তো তাই
এগুলো হচ্ছে মাইক্রোমিটার,
আই রে
বিভিন্ন সাইজের মাইক্রোমিটার আছে।
হ্যাঁ এক পিস আছে মাল না ভালো মতো সাইর তো
ড্রিল বিটের অভাব নাই, মনে করেন ড্রিল বিট এখানে বিভিন্ন সাইজের ছোটো এ থেকে 0 থেকে শুরু করে অনেক বড় বড় সাইজের ড্রিল বিট আছে, যেগুলো রেগুলার ড্রিল বিট, এগুলো কাস্টমাররা কিনে নেয়, এরপর আর কেউ বাকিগুলো নিতে আগ্রহ দেখায় না।
সাইর তার রেট হাত দেন না হতাম
এটা একটা মেজারমেন্ট স্কেল, খুবই সুন্দর।
কোনো দিন বেলায়
এটা মেজারমেন্ট হচ্ছে 0 থেকে 320 ডিগ্রি।
আরে সম্ভব না কেন আছে
কেন অন্ধকার, যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ছেলেটা আর
না 500 দিয়ে তারা লগিয়ে আজ
কাটিং ডিস্ক বিভিন্ন সাইজের আছে এখানে।
তোর তো আয় কিন্তু
আয় আসি
ছোট বড় বিভিন্ন সাইজের
তুই এখন 67 তোরা 67 বলে
anchor, use a safety guard, metal. এটা মনে করেন এটার মধ্যে কোনো কান্ট্রি লেখা নাই, মেড ইন টিটিন লেখা নাই। মেড ইন না থাকলে আরেক দূর মুসিবত, এগুলো কেউ নিতে চায় না।
67 দিয়া বলি আমি দিলাই না
নাহলে হার্ডওয়ার টুলস নেওয়া আমার পক্ষে কোনো ব্যাপার না।
না আধা ঘন্টা ভাই
বাইরে খারে দিয়ে না দিয়ে এইটা হই যে আমি কিছুক্ষণ পরে গাড়ি কিনে যাচ্ছি
কথা
ইঞ্জিনের মালামাল আছে এখানে,
গাড়ি
ফোন করছি তো
বুশ, ম্যাগনেটিক বেস স্ট্যান্ড,
কি গাড়ি লাগাইবে না এখন?
এগুলো নতুন
তাই না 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 ফোন করছি।
এখন 11টা বাজে, আমি অনেক ফোন করছি, মালিক ফোন দিয়ে না, এখন তো আমরা কি দেয়
ম্যাগনেটিক বেস স্ট্যান্ড,
আর নিজে আসলে গ্রুপে করেন
এটাও ম্যাগনেটিক।
না বড় ভালো লাগে
তোর না জানি কেন না করে একটা
রিং এর হাতে
না না রিং রিং দুধ দিবসে রিং তুই বললি দুধ দিবস গুরু কোথায়
টুলসের অভাব নাই।
মাল সেটিং করিনি তারপরে আমি মাল রে সেটিং করি না মাল
হ্যাঁ
এটা ইন্ডিয়া আছে তো আর গ্রুপে করে দেন, গাড়ি লাগাইবে না।
এগুলো হচ্ছে কাপড়ের ফিল্টার।
না আমি
বানিয়ে নবেছো
কোন বানিয়ে হ্যাঁ
স্কেল হান্স ব্র্যান্ডের 0.1 mm।
কি দিবে না কি দিবে?
20 টাকা করে, 20 টাকা করে পিস।
হ্যাঁ
কত হলে বোধ
বহুত দেরি।
25 টাকা, 30 টাকা।
হুম হুম
মামু সেল এখন তোমার গেল দিয়ে মানে এমন বেশি বুঝছো না, সেল তুমি তারপরে ইয়ে তারপর যে বুঝছো না, আর কি নবী দিলে কি নলো মাস্টার ফার্ম গিয়ে এসে এক পরে আর না মরলে আরো ফোন দিয়ে বেশি দিলে মাস্টার ফার্ম গিয়ে করে দিল।
হ্যাঁ মাছটা ঘুরে নিল এলাকা।
মাস্টার ফার্ম সেল দুনু সেল দুয়া আছে দেইও সেল দুনু মাস্টার ফার্ম তারপরে
হ্যাঁ কোন আলিদে সার তারপর ছায়া না
না তোমার অর্ডার লেভেল তুমি বালা
দেননি স্ক্র্যাপ করে ফেলাইলে তো শেষ। কিন্তু ইঞ্জিনের ফাইডি কলর হিসেব তারা স্ক্র্যাপ করে দেবে। কি নাম দে? সুমন। লাস্ট
মেরিন সেফটি বল সহ আছে, মেরিন সেফটি বল। আর মেশিনটা দেখুন অনেক হেভি,
জাহাঙ্গীর আর ফোন দিয়ে মন্দিরে ফোন দিচ্ছি না।
কোরিয়ান মেশিন এটা, এখানে লেখা আছে, মডেল নাম্বার সহ দেওয়া আছে। এখানে সমস্যা হচ্ছে কি জানেন, যেগুলো টুলস আইটেম, রেগুলার আইটেম, এগুলো কাস্টমাররা এক দুজন কল দিয়ে সবগুলো নিয়ে ফেলে, বাকিগুলো পড়ে থাকে, অথবা এগুলো মুছে মুছে সুইকেস অথবা জাদুঘরে তুলে রাখতে হয়। এছাড়া এগুলো বিক্রি করা খুব কষ্ট হয়ে যায়, মালামালের অভাব নাই। ফিল্টার, এটা হচ্ছে রাবার গ্যাসকেট বলে, বিভিন্ন কাজে ব্যবহার করে, বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন থিকনেসের আছে।
ভাই বাদরে
এগুলো হচ্ছে হাইড্রোলিক পাইপ। মালামালের অভাব নাই। সমস্যা হচ্ছে কিনলে সবগুলো কিনতে হবে, আর বিক্রি করতে গেলে তখন অনেক কষ্ট হয়ে যায়, কাস্টমাররা বোঝে না। আর সবাই শুধু মেড ইন খুঁজে, মেড ইন। একটা জাহাজে জাপানি মাল, জার্মানি মাল থাকে না, বিভিন্ন কান্ট্রির মালামাল থাকে, অনেকগুলোতে নেম প্লেটও থাকে না। মনে করেন এটা হচ্ছে ওয়েল্ডিং মেশিন। এই ওয়েল্ডিং মেশিনটা অনেক কিছু লেখা আছে, অনেক কিছু লেখা আছে, কিন্তু মেড ইন লেখা নাই। 220 ভোল্ট, তারপরে 82B, 40B।
আরেকটা কথা দেখাই, আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে bench drill machine, bench drilling machine. এটা হচ্ছে কত এমএম, কত এমএম, 19 এমএম। এখানে লেখা আছে ক্যাপাসিটি 19 এমএম বেঞ্চ ড্রিল করবে। এই মেশিনটার অবস্থা দেখুন। কাস্টমাররা যখন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনতে চায় অথবা ডেলিভারি নিতে চায়, এই অবস্থায় প্রোডাক্ট জীবনেও নেবে না। আর এই জিনিসটা এখন ভালো হলে ভালো, নষ্ট হলে নষ্ট, কিন্তু অনেক হাই রেটে মালামালগুলো কিনতে হবে। আর আমার এই ধরনের ব্যবসা পছন্দ না। হিউজ পরিমাণ মালামাল থাকবে, লট হিসাব করে বিক্রি করবো। এরকম এক পিস দুই পিস মালামাল বিক্রি করে টাকা ওঠানো অথবা সেল দেওয়া এগুলো অনেক কষ্ট হয়ে যায়। আর এগুলো তো আপনার জেরবাজি করতে হয়। মনে করেন মালটা এটা এই জিনিসটা যদি নষ্ট করে, মনে করেন এটা যদি নষ্ট করে, মোটর যদি জ্বালানো থাকে, মিস্ত্রি দিয়ে কাজ টাজ করে মিথ্যা বলে বিক্রি করতে হবে, এগুলো সম্ভব হয় না। যার কারণে মালামালগুলো কম কিনি, ফ্রেশ হলে কিনি, না হলে নাই। আর আমরা দোকান থেকে মালামালগুলো বিক্রি করে ফেলি, ট্রান্সপোর্টে দেওয়া নেওয়া আনা অনেক ঝামেলা। ইনশাল্লাহ দেখি আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যাদের মালামাল পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে মালামালগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।